আমাদের আলোচনার অফ সেন্টেন্স বাক্যের প্রকারভেদ অর্থানুসারে সেন্টেন্স পাঁচ প্রকার যথা অ্যাসার্টিভ সেন্টেন্স বর্ণনামূলক বাক্য ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য ইমফারাটিভ সেন্টেন্স অনুজ্ঞাসূচক বাক্য অবথারটিভ সেন্টেন্স প্রার্থনাসূচক সূচক বাক্য ও এক্সক্লামেটরি সেন্টেন্স বিষয়সূচক বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্স বর্ণনামূলক বাক্য আর সেন্টেন্স দ্যার ইজ ইউজ টু অ্যাজার্ড ওর ডিসক্রাইব সামথিং ইজ কল্ড অ্যাসার্টিভ সেন্টেন্স যে সেন্টেন্স বা বাক্য দিয়ে কোনো কিছু বর্ণনা বিবৃতি বা তথ্য প্রকাশ করা হয় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে যেমন দ্য গার্ল টু ইস স্কো দ্যার ইজ আ ফাউন্ড ইন আওয়ার ভিলেজ ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য আর সেন্টেন্স দ্যার ইজ ইউজ টু অ্যাস্ক সামথিং ইজ কল্ড ইন্টারোগেটিভ সেন্টেন্স যে সেন্টেন্স বা বাক্য দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে যেমন হাওলড আর ইউ ইজ শি কুকিং ফিশ ইম্পারেটিভ সেন্টেন্স অনুজ্ঞাসূচক বাক্য আর সেন্টেন্স দ্যাট এক্সপ্রেসেস অ্যান্ড ওডার অ্যাডভাইস রিকোয়েস্ট প্রপোজাল প্রোহিবিশন অ্যাটসেট্রা স্কল্ড অ্যান্ড ইম্পারেটিভ সেন্টেন্স যে সেন্টেন্স বা বাক্য দ্বারা কোনো আদেশ উপদেশ অনুরোধ প্রস্তাব নিষেধ ইত্যাদি বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে যেমন অফেন দ্য ডোর লেট মি ডু দ্য ওয়ার্ক অপট্যার্টিভ সেন্টেন্স ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য আর সেন্টেন্স দ্য এক্সপ্রেসেস আ প্রেয়ার ডিজায়ার ব্লেসিং অর উইস ইস কল্ড অ্যান্ড অবটারিভ সেন্টেন্স যে সেন্টেন্স বা বাক্য দ্বারা কোনো প্রার্থনা আকাঙ্ক্ষা আশীর্বাদ বা ইচ্ছা প্রকাশ করা বোঝায় তাকে অপটার্টিভ সেন্টেন্স বলে যেমন মে আল্লাহ ব্লেস ইউ লং লিভ আওয়ার প্যারেন্টস এক্সক্লামেটোরি সেন্টেন্স বিষয়সূচক বাক্য A sentence দ্যাট is used টু express সার্ডেন ফিলিংস অফ the mind, such as জয় স্যাডনেস পেইন সারপ্রাইজ ইমোশন etc., is কল্ড exclamatory সেন্টেন্স যে সেন্টেন্স বা বাক্য দ্বারা মনের আকস্মিক ভাব যেমন আনন্দ দুঃখ বেদনা বিস্ময় আবেগ বিষাদ ইত্যাদি প্রকাশ করা হয় তাকে এক্সক্লামেটোরি সেন্টেন্স বলে যেমন হুরু রেহ উই হ্যাভ অন দ্য ম্যাচ ওয়ার আ বিউটিফুল বার্ড ইট ইজ থ্যাংকস ফর ওয়াচিং